কেবল তো 12টা 35 বাজে, এখনই আইছেন?
বসেই থাকি আধারে তাহলে।
আগে এসে বসে রয়েছেন। আসসালামু আলাইকুম। এইটি কোন জায়গার রাস্তা?
হ্যাঁ,
এইটা কোন জায়গার রাস্তা? এইটি
নারী কোথায় যাওয়া যাবে?
নারী গদাই।
হ্যাঁ, নারী কোথায় দৌড়ে যাবে পাকা রাস্তা।
আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ, নেই
আপনার বাড়ি কি করেন?
কিসের
হেনে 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 কি করেন?
হ্যাঁ, নামাজ পড়ি বেরিয়ে।
ও, নামাজ পড়ে আইছেন? কেবল তো 12টা 35 বাজে, এখনই আইছেন?
বসেই থাকি আধারে তাহলে।
আগে এসে বসে রয়েছেন। হ্যাঁ,
পাকা পাকা রাস্তা, দাঁড়িয়ে কোথায় যাওয়া দৌড়ে যাওয়া যাবে।
এই সোজা।
হ্যাঁ, এ মানে একই লাইন, এই যে যা হারিয়ে ওই আজকে যা রানি যাবেন, এখানে এক রাস্তা চলে মসজিদ।
এটা কি মসজিদ? আপনি কি নামাজ পড়েন না নামাজ পড়বে আইছেন?
নামাজ পড়ি,
না, আপনি নামাজ পড়েন এনে? ও,
ইমাম আছে
ইমাম আছে না? প্রতিদিনই এই আগে এসে বসছেন?
না, এবি আলিম একজন হাতে করে নিয়ে এলে
ও আচ্ছা।
বাড়ি।